থাকেন কোথায় আপনি?
এই স্টেশনে থাকি। কি খাবো বাজান, ভাত খাবো আর কি খাবো?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
এই যে এখানে চুপচাপ বসে আছেন,
বসে আছি কাকা, গাড়ি চালাই নাই আজকে, এই জন্য বসে আছি।
গাড়ি চালান আপনি? কি গাড়ি?
রিক্সা গাড়ি।
রিক্সা।
জি না,
আজকে যাননি? না যাওয়ার কারণ?
শরীরটা ভালো লাগছে না, এই জন্য বসে রয়েছি।
শরীর ভালো লাগে না।
জি
রিক্সাওয়ালারা আবার অসুস্থ হয়
হয় না কাকা, বুড়া মানুষ আমি।
না? অনেকে তো মনে করে যে বুড়া মানুষ, তারপর দেখা যায় আপনি দুইজন তিনজন করে রিক্সা ওঠে, আবার মনে করেন ভাড়া
আমরা দুইজন লোক কাকা, আমরা টানতে পারি না, ভাড়া কম দেয়।
মনে করেন এই যে দশ টাকা যদি মনে করেন লিগেল ভাড়া যদি দশ টাকা হয়, তারপর মনে করেন কম দিবে, বিশ টাকা হইলে পনেরো টাকা রাখেন, তখন কেমন লাগে আপনাদের?
হ্যাঁ, পনেরো টাকা লাগে। আয় হায়, আমাকে যান খাইটা, এরকম যান খাইটা গাড়ি চালাচ্ছে না খান ভাড়া।
আজকে আপনি মনে করেন যান নাই, তা আজকে আপনার খাওয়া দাওয়া কীভাবে হবে, চলবেন কীভাবে?
এ তো আল্লাহ চালাইবো, যেদিক দিয়ে না একদিক দিয়ে হবে।
আল্লাহ তো কইছে তুমি রিজিকের সন্ধানে থাকো, আমি
এটা করতে হবে না, সারাদিন আসি আল্লাহ একজন না একজন জুটবই কপালে।
এখানে কিছু সাহায্য পান?
সাহায্য না না, সাহায্য আমি পাই না।
পান না? তাহলে তো রিজিক তো ওই দিনকে নষ্ট নাকি? কোথায় আপনি?
এই স্টেশনে থাকি।
স্টেশনেই একাই থাকেন নাকি?
না, আমি একাই।
একাই? চাচি আছে?
না না,
চাচি নাই? ছেলে মেয়ে?
ছেলে মেয়েও নেই।
গ্রামের বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি খুলনা।
খুলনা।
জি
আপনার তো দেখে মনে হয় যে আপনার ছেলে মেয়ে চাচি সবই আছে। এ তো
না চাচা নাই কাকা, বিশ্বাস করেন না, এখনো খাইনি, খামো আল্লাহ বাঁচায় রাখলে।
খাওয়া দাওয়া হয়েছে? আল্লাহ বাঁচিয়ে থাকলে খাবেন। গ্রামে এই আপনার গ্রাম থেকে কতদিন হবে আসছেন এখানে?
এখানে আমি বহুত বছর আছি,
তাও আনুমানিক
প্রায় মনে করেন যে বিশ বিশের উপরে আছে।
বিশ বিশের উপরে। বিয়ে শাদী করছিলেন?
বিয়ে শাদী করছিলাম, যুদ্ধে আমি ছেড়ে দিয়েছি। এখন পারিবারিক ব্যাপার, বাইরে বললে মানুষ খারাপ।
খারাপ করবে। কিছু খাইবেন আজকে?
দেখি আল্লাহ কি খাওয়ায়,
বলেন আপনি আজকে কি খাইবেন?
কি খাবো বাজান, ভাত খাবো আর কি খাবো?
ভাত খাবেন? সকালে ভাত পাওয়া যায়?
হ্যাঁ, এই যে সামনে দোকান আছে।
কোথায় এটা? আপনি যে সকাল থেকে খান নাই, আপনি এই সামনে গিয়ে খেয়ে নিন, আমি আপনার এটা রাখেন। হবে না কাকা?
ধন্যবাদ। হ্যাঁ বাজান, আল্লাহ জি বাজান,
আপনি কিছু খাই নিন। হ্যাঁ, তা আসি কাকা, আসসালামু আলাইকুম।
আচ্ছা কাকা, ওয়ালাইকুম আসসালাম।